শীত মানেই প্রতিটি জায়গায় জায়গায়, প্রতিটি ঘরে ঘরে পিঠাপুলির উৎসব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Jannatul Nitu blog চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। তো আজকে চলে আসলাম আমার ছেলের স্কুলে। এখানে পিঠা উৎসব হচ্ছে, প্রতি বছরই হয়ে থাকে, এবারও তার ব্যতিক্রম নয়। তো প্রতি বছর আমার আসা হয়ে ওঠে না, এই বছর সময় পেলাম তাই চলে আসলাম একটু ঘুরতে কিছু সময়ের জন্য। তো ভিউয়ার্স চলেন দেখে নেওয়া যাক কীরকমভাবে সাজানো হয়েছে পিঠার স্টলগুলো, মেলাটা কিভাবে সাজানো হয়েছে। ক্রেতাদের ভিড় এবং গানে আনন্দে মেতে উঠেছে, জমে উঠেছে মেলা। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি দোকানে, প্রত্যেকটি স্টলে ক্রেতাদের অভাব নেই। তো এখানে বেশিরভাগই ছাত্রছাত্রী রয়েছে, তাদের প্যারেন্টস রয়েছে, বাহিরের লোকজনও আছে। তো এখানে খুব সুন্দরভাবে টিচাররা যার যার ক্লাসের বাচ্চাদেরকে সিরিয়াল অনুযায়ী ক্লাস শেষে বের করে সবাইকে ঘুরে দেখানো, সবাই খুব আনন্দের সাথে মেলা উপভোগ করছে। বাচ্চারা সব রকমের পিঠার সাথে পরিচিত হচ্ছে, তাদের পছন্দ অনুযায়ী কিনে খেতে পারছে। তো বাহারি রকমের পিঠা এখানে। ভিউয়ার্স চলেন আপনাদেরকে পরিচিত করে দেই কী কী পিঠা মেলায় স্টল করা হয়েছে। ঝাল, মিষ্টি সব ধরনের পিঠাই এখানে রয়েছে। গাজরের নাড়ু, এটা চিকেন ভেজিটেবল রোলস, তারপর ভেলপুরি আছে। এগুলো ঝাল জাতীয় পিঠার সাথে এগুলো রাখা হয়েছে। এখানে আছে ক্ষীর কদম মিষ্টি, মুখ পাকান, পুডিং। তো সবগুলো বাহারি ধরনের পিঠা দেখে আর জিভের পানি ধরে রাখতে পারছি না, খুবই টেস্টি টেস্টি। এখানে আছে, এটাকে কি বলে, গাজর পুলি পিঠা। এটা সবগুলা পিঠাই এইখানে আমাদের দেশীয় পিঠা, নকশি পিঠা, থামি পিঠা, সমোচা, পুয়া পিঠা, সব ধরনের পিঠাই আছে এখানে। পিঠা উৎসব মূলত আমাদের বাঙালি জাতিকে মনে করিয়ে দেয় আমরা ভোজন রসিক, আমাদের বাঙালি মেয়েরা খুবই গুণে অনন্যা, তারা কত ধরনের বাহারি ধরনের পিঠা তৈরি করতে পারে এটাই তার প্রমাণ। প্রতিটি পিঠা উৎসবে গেলে দেখা যায় যে কত গুণে গুণান্বিত তারা। দেশীয় থেকে শুরু করে এখানে সব ধরনের পিঠা রয়েছে।
মাছের পিঠা, নারকেল পুলি, মাংস পিঠা সবই আছে। তো ভিউয়ার্স, দেখতে থাকেন আপনারা শেষ পর্যন্ত।
এটার ভিতরেও কি মাছ?
দে, এটা দে, তোর এটা দে। তোর এটা কত?
কিসের?
55।
মুরগির 15 টাকা পিস না?
তোর টাকা দেই নাই, হ্যাঁ দিতেছি।
দাঁড়াও, এটা নিয়ে।
55 টাকা পাবি তুই।
আসো আসো, দেখি সবগুলা নিই। পাটি সাপটা দেখতেছি দেখতেছি। ভেজিটেবল রোল, ছোলার ডাল, মাছের।
না বানাইলে খাবো না, যদি রেডি রাখে থাকে তাহলে খাবো। না, আমি তোমাকে অর্ডার দিয়ে দিয়েছি কাকে জানি।
এই সামনে আসতেছিলেন না, তারপর একটা পিচ্চি এসে কান্না করতেছিল, ওরে দিয়ে দিচ্ছিলাম। হ্যাঁ।
আমি আমার ছেলের পছন্দ অনুযায়ী কিছু পিঠা কিনে ওকে দিয়ে আসলাম টিফিন করার জন্য। তো ভিউয়ার্স, যেখানেই পিঠা উৎসব হোক না কেন শীতের সময় আপনারা চেষ্টা করবেন যাওয়ার। এতে আমাদের বিভিন্ন গ্রামীণ পিঠার সাথে পরিচিত হওয়া যাবে, মুখরোচক অনেক পিঠা খাওয়াও যাবে। আপনারা চেষ্টা করবেন যাওয়ার জন্য। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সবার কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে ছোট করে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো, পিঠাগুলো দেখতে কেমন হলো, পিঠা উৎসবটা আপনাদের কেমন লাগলো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।